নমস্কার বন্ধুরা, অয়নস মম কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আজকে বানাচ্ছি পাঁচমিশালি সবজি। এখানে তার জন্য নিয়েছি আলতি, আলু, ঝিঙে, পুঁই শাক, ডাঁটা, ভেন্ডিটা ভেজে নিয়েছি, মটরশুঁটি, পাঁচ ফোড়নের জন্য নিয়েছি পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা কুচি, আদা, লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, পেঁয়াজ কুচি, টমেটো কুচি। কড়াইতে সাদা তেল দিয়েছি। পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার এর মধ্যে সামান্য একটু হিং দিলাম। আলুগুলো ভেজে নেব। এবার এর মধ্যে সামান্য লবণ দেব। 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। এবার আদা কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। আরও একটু ঢাকা দিয়ে রেখে দেবো। এবারে আলতি, পুঁইয়ের ডাঁটিগুলো এগুলো দিয়ে আরও কিছুক্ষণ ঢাকা দেবো। এবারে ঝিঙে, পুঁই শাক, মটরশুঁটি, এগুলো দিয়ে লবণ হলুদ দিলাম।
দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, টমেটো ভালোভাবে কষিয়ে আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, আমি সবজিটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। ভেন্ডিগুলো দিয়ে দেবো। আঁচটা বাড়িয়ে ভালোভাবে ফুটিয়ে নেব। বন্ধুরা, লবণটা আমার কম হয়েছে, আমি আরেকটু লবণ দিলাম এটার মধ্যে। আঁচটা কমিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। আমার সবজিটা হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আপনারা নিরামিষ চাইলে এরকমভাবে খেতে পারেন, সামান্য একটু ঘি দিয়ে দিলেই হয়ে যাবে। আমি এটাতে পেঁয়াজ কুচি দেব। কড়াইতে আবারও সাদা তেল দিয়েছি। এবার এর মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা নরম হওয়ার জন্য সামান্য পরিমাণে লবণ দিলাম। পেঁয়াজটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার সবজিটা দিয়ে দেবো। এটা হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। বন্ধুরা, এটা আমার হয়ে গেছে। এটা খেতে অসাধারণ লাগে। আপনারাও বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। রেসিপিটি ভালো লাগলে please like, share and subscribe করেন।